আমরা দেখছি 1 আগস্টের আজকে রক্তদান কর্মসূচি।
মানসিকভাবে একটু ভাই, এই খাবারটা আপনার প্যাকেট, আমি খাবারটা ওখানে দিয়ে রেখেছি, আপনার জন্য আমি খাবার নিয়ে আসছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের কৃষক লীগের সভাপতি, সাথে সাধারণ সম্পাদক। আজকে রক্তদান কর্মসূচি চলছে। শেখ কামাল, জামাল, রাসেল, রোজি জামাল, সুলতানা কামাল, আবু নাসের, আব্দুর রব সেরনিয়াবাত, শেখ ফজলুল হক মনি। আমরা দেখতে পাচ্ছি শোকের শোকাবহ আগস্ট মাস এসেছে। 32 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমাধি সৌধ, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। আমরা কৃষক বাঁচাও দেশ বাঁচাও জাতীয় স্লোগান কৃষক লীগের 15 আগস্টের শোক দিবসের স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। বঙ্গবন্ধু পরিবার অডিটোরিয়াম ফার্ম গেটে আজকে সেই জয় বাংলা। আমাদের সদস্য সচিব মুজিবুর রহমান নিয়েছে। রক্ত সংগ্রহ উপকমিটি ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান মিয়াজি, উপকমিটি 2006।
আজকে 1 আগস্ট 2024 বৃহস্পতিবার প্রধান অতিথি কৃষক রত্ন শেখ হাসিনা এমপি, মাননীয় প্রধানমন্ত্রী। দেশকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, দেশ মানুষের কল্যাণে কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে একসাথে মিলেমিশে কাজ করতে হবে। সে মিলেমিশে কাজ করার প্রত্যাশা করতে রক্ত দিচ্ছে বঙ্গবন্ধুকে স্মরণ করে, বঙ্গবন্ধু পরিবারকে স্মরণ করে আজকে সেই রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়া মাহফিল বাংলাদেশ কৃষক লীগ। স্মৃতি আপা জয় বাংলা, দাদা জয় বাংলা। সবাই একসাথে আছে, দেশকে ভালোবাসতে, দেশে যাতে কল্যাণে কাজ করতে হবে।
এই মিজান ভাই হইছে দেওয়া। Thank you. Dhaka মহানগর দক্ষিণ শিলকার সভাপতি মানিক ভাই দিচ্ছে। মানিক ভাই, মানিক ভাই ও কয়জন আছে? চারজন।
আসলে এই যে রক্তদান কর্মসূচির মাধ্যমে আসলে
শরীর হইতে রক্ত কমা।
আগে তুমি এটা
রাজাক ভাই দাঁড়ান, রাজাক ভাই দাঁড়ান।
শাহিন ভাই,
ভাই কেমন লাগছে?
আরে রক্ত দিলে ভালো লাগতেছে। আবার এই স্বাস্থ্যবান কে কে আছে তারে ধইরা
হ্যাঁ, জয় বাংলা। যাক, আমার নেত্রীও আছে, সকলে আসলে একসাথে এখানে অবস্থান করছে, রক্তদান কর্মসূচি চলছে। আজকে সে 1 আগস্ট আজকে শোক দিবসের প্রথম দিন। সে প্রথম দিনে
হাতে চাপ না, হাতে একটু চাপ দাঁড় একটু কিন্তু নাহলে পরে রক্ত
5 মাসের আগে সব কিছু ঠিকঠাক।
আরে না, আমি কি আর এই থাক থাক থাক, বসে বসে।
এই যে ভাই রক্ত দেওয়ার পরে এখন বসে গেছে।
আরে সেই বয়স কি আছে, এখনো তো ইয়াং আমরা।
ভাই একটা হাসি দেন। দেখ ভাই,
পানি পানি খাইতে খাইতে ইয়ে হয়ে গেছে। এই না
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দেশপ্রেম বাংলাদেশ চ্যানেলের সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো ভাই রক্ত দিয়েছে কিন্তু বাকিরা খাচ্ছে। ভাই রক্ত দিয়েছে, বাকিরা খাচ্ছে।
আমরা রক্ত দেই নাই।
যাক, ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে শেয়ার করবেন। রিচার্জের টাকা পুরস্কার পেতে মোবাইল নম্বরে রিচার্জ লোড টাকা পুরস্কার পেতে ভালো কমেন্ট করবেন, মোবাইল নম্বর দিবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে দেশে অরাজকতা বিশৃঙ্খলা করছে, নষ্ট ধ্বংস করা হচ্ছে দেশীয় মানবতা, আঞ্চলিকতাকে, বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য, কল্যাণ, উৎসব, আনন্দকে পাকিস্তানি অপসংস্কৃতি, অপধর্ম চর্চা করা হচ্ছে। বাঙালি সংস্কৃতি, ঐতিহ্য চর্চা করে বিশ্বে মাথা উঁচু করে আমরা বাঁচবো। সবাইকে ধন্যবাদ। দেশ বাংলাদেশ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।